হ্যালো বন্ধুরা, NK Food Rakamari তোমাদেরকে স্বাগত। এটা কি বলো তো, বুঝতে পারছো না তো? বেশ, আর অপেক্ষা করে লাভ নাই, আমি বলেই ফেলি। এটা হচ্ছে কলার চোকা বা কলার খোসা। কলার খোসাগুলো আমি ফেলে দিইনি, কলার খোসাগুলো আমি রান্না করেছি। এই কলাগুলো এভাবে রান্না করে নিয়েছি। এবার কলার খোসাগুলো আমি রান্না করেছি। দেখো, এই কলাগুলোকে আমি কেটে নিয়েছি। এটা কাঁচা কলা, এই কাঁচ কলাগুলোকে আমি কেটে নিয়েছি। এই রান্না করব। আমি আজকে দেখাবো তোমাদের সঙ্গে কাঁচা কলার খোসার বড়া। আমি কাঁচা কলার খোসার বড়া তোমাদের সঙ্গে শেয়ার করছি, কিন্তু কাঁচা কলা যে রান্নাটা করব সেটা না। আমি কলাগুলো রান্না করে নিয়েছি, এর খোসাগুলোকেও রান্না করে নেব। আমি এই খোসাগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার ধুয়ে নেওয়ার পর পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেলে এবার এগুলোকে সেদ্ধ করে নিতে হবে। তাই আমি একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি, আর তার সাথে চারটে ছোট ছোট আলু নিয়ে নিয়েছি। এগুলোকে একসঙ্গে প্রেসার কুকারে ভরে নেব। প্রেসার কুকারে ভরে নিয়ে এটাকে সেদ্ধ করে নিতে হবে। দেখো, ছোট আলু চারটে নিয়ে নিয়েছি, এটাকেও ধুয়ে পরিষ্কার করে প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিতে হবে। আর সব খোসাগুলোকে প্রেসার কুকারের মধ্যে ভরে দিতে হবে। প্রেসার কুকারের মধ্যে আমি খোসাগুলোকে ভরে দিচ্ছি। তারপর এই খোসাগুলো যাতে কালো না হয়ে যায় তার জন্য এখানে দিতে হবে লবণ আর সামান্য একটু হলুদ, হলুদের গুঁড়ো। লবণ আর হলুদের গুঁড়ো দিলে স্বাদটাও ঠিক থাকে, কালারটাও ঠিক থাকে। আর কালারটা একটু কালো হয়ে গেলে দেখতেও খারাপ লাগে আর খেতেও অতটা ভালো লাগবে না। তাই এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর লবণ লবণ আর দিয়ে দেব ছোট সাইজের দুটো রসুন। আমি এটাকে একটু পরিষ্কার করে নিয়েছি আর আস্ত গোটা গোটা রসুনই তার মধ্যে দিয়ে দিলাম। এবার প্রেসার কুকারের মুখটা বন্ধ করে এটাকে গ্যাসের ওপর চাপিয়ে তাই দুইটা সিটি দিয়ে দেবো। দুইটা সিটি দিয়ে দিলে এটা সেদ্ধ হয়ে যাবে। দুই থেকে তিনটা দিলেও অসুবিধা নাই, কিন্তু এটাকে সেদ্ধ করে নিয়ে যাবে। এবার আমার এটা সেদ্ধ করা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়েছি। এবার আমি এটার ভাপটা ছাড়িয়ে আমি খোসাগুলোকে বের করে নেব। খোসাগুলোকে বের করার জন্য আমি একটা হাতা নিয়েছি। এবার হাতার সাহায্যে খোসাগুলোকে আলাদা করব আর আলুগুলোকে আলাদা করব। খুবই গরম আছে, এখানে একটু সাবধানে বের করতে হবে। আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়েছে। আমি এবার এগুলোকে আলুগুলো আলাদা আর খোসাগুলোকে আলাদা করে নেব। আলু আর খোসা আলাদা করে বের করে নেওয়ার পর আলুর খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। আলুর খোসাগুলোকে পরিষ্কার করে ছাড়িয়ে নেওয়ার পর যে আস্ত দুটো রসুন দিয়েছিলাম, সেই রসুনের কোয়া থেকে আমি রসুনের গুলোকে টিপ সেদ্ধ হয়ে গেছে, সেগুলোকে আমি টিপে বের করে নিচ্ছি। আর যে খোসাটা আছে সেটাকে আমি ফেলে দেব। দেখো, ঠিক এরকমভাবে আমি খোসায় যে রসুনগুলো ভিতরে ছিল, ওই রসুনগুলো খুব সুন্দর সেদ্ধ হয়েছে। রসুনগুলো খুব সহজেই বের করা হচ্ছে। আমি বের করে নিয়েছি। এবার এই খোসাগুলোকে শিল বাটায় বেটে নিতে হবে। শিল বাটায় হোক বা ব্লেন্ডারে হোক, যে কোনো এতেই এটাকে একটু মিহি করে বেটে নিতে হবে, বা একটু গোটা গোটা থাকলেও অসুবিধা নাই। চাইলে হাত দিয়েও এটাকে চটকে চটকে মেখে নিতে পারো। হাত দিয়ে মাখলেও এটা খুব সুন্দর হবে, কিন্তু একটু মুখে লেগে যাবে। আমি ব্লেন্ডারে এটাকে মিহি করে নিয়েছি, খুব স্মুথ করে বেটে নিয়েছি। এবার এটার মধ্যে আলুর খোসাগুলোকে ছাড়িয়ে এটাকে দিয়ে দিতে হবে। তারপর ভালো করে মেখে নিতে হবে। সব আলুগুলো এভাবে খোসা ছাড়িয়ে হাত দিয়ে টিপে টিপে আমি দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলো খুব মিহি করার প্রয়োজন নয়, একটু দানা দানা থাকলেও হবে, এমনকি খোসা বাটাগুলোকেও একটু দানা দানা রাখলেও হবে। আমার মিহি হয়ে গেছে, অবশ্য আমি মিহি করতে চাইনি, হয়ে গেছে। এবার এটার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। কাঁচা পেঁয়াজের এই বড়া জাস্ট জমে যাবে। তার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটার মধ্যে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা একটু অল্প দিলাম, কারণ কাঁচা লঙ্কা দেওয়া আছে। এবার দিয়ে দেবো জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দেওয়া হলে এখানে তোমরা আরও কিছু, আমি এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, আর তোমরা আরও কিছু চাট মশলা হোক বা অন্য কোনো যে সব সবজির মশলাগুলো এটাতে দিতে পারো। কিন্তু আমি আর বাড়িতে যেসব উপকরণ ছিল সেই উপকরণ দিয়ে এই রেসিপিটা বানাচ্ছি। এবার এটাকে ভালো করে মেখে নিচ্ছি। এবার এটার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প কিছু বেসন আর সামান্য কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ার যদি বাড়িতে না থাকে তাহলে এখানে চালের আটাও তোমরা দিয়ে দিতে পারো, বা চালের গুঁড়ো, যেটা হোক একটা দিয়ে এটাকে ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। মেখে নেওয়ার সময় কোনো পানির প্রয়োজন হবে না, খুব সহজেই মেখে নেওয়া যাবে। আর এটার মধ্যে দিয়ে দেব ভাজা তিল। তার ভাজা তিলটা দেওয়ার জন্য কড়াই একটা পাত্র বসিয়ে নিয়েছি, তার মধ্যে কাঁচা তিল দিয়ে দিচ্ছি। এই তিলগুলোকে একটু ভেজে নেব লাল লাল করে। লাল লাল করে একটু টেলে নিয়ে ভেজে নিলেই এটা হয়ে যাবে। খুব অল্প সময়ের মধ্যেই তিলগুলো ভাজা হয়ে যায়। আমি তিলগুলো একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। একটু লালচে বর্ণ হলেই সেগুলোকে নামিয়ে আমি এই খসা বাটাটার ওপর দিয়ে দিচ্ছি। এবার এটাকে আবারও ভালো করে মেখে নিচ্ছি। এবার গ্যাসের মধ্যে একটা পাত্র বসিয়ে তার মধ্যে কিছু তার মধ্যে কিছু তেল দিয়ে এই বড়াগুলোকে ভেজে নিতে হবে। তেলটা একটু গরম হয়ে আসবে, তারপরেই বড়াগুলোকে দিতে হবে। এই বড়াতে তোমরা ধনে পাতা কুচিও দিতে পারো, এমনকি ক্যাপসিকাম, গাজর কুচি করে দিয়ে দিতে পারো। এটা খুব ভালো লাগবে খেতে। কিন্তু বলছি না, আমার বাড়িতে যা যা ছিল আমি সেই উপকরণ দিয়েই বানিয়েছি। দেখো তেলটা আমার হালকা একটু গরম হয়ে এসেছে, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই বড়াগুলোকে। আস্তে আস্তে দিতে হবে। আমি সরিষের তেলে এই বড়াগুলো ভাজছি বলে একটু ফেনা উঠছে। আস্তে আস্তে সব বড়াগুলোকে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। ঠিক এই পর্যায়ে আসবে তখন উল্টে নিতে হবে। একদিক যখন হয়ে যাবে তখন উল্টে নিতে হবে। আস্তে আস্তে আমি সব বড়াগুলোকে একই রকম পদ্ধতিতে আমি ভেজে নিচ্ছি।
এরকমভাবে বড়া বানিয়ে একবার হলেও খেয়ে দেখবে, খুব ভালো লাগে। তোমরা তো কাঁচকলা সবাই খাও, কলার খোসার বড়া হয়তো সবাই খাও না, একবার হলেও বানিয়ে দেখো, খেতে খুব সুন্দর লাগে আর খেতে খুব ভালো লাগে। আর কাউকে যখন দেবে সে বুঝতে পারবে না এটা কলার খোসার বড়া, সেও খেয়ে মুগ্ধ হয়ে যাবে। এই বড়া আর কি রেসিপি জানতেই যাবে। আমি সেম পদ্ধতিতে সব বড়াগুলোকেই ভেজে নিচ্ছি। আমার সব বড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেলে এগুলোকে এবার গরম গরম ভাতে বা মুড়ির সঙ্গে সার্ভ করে দিলেই হয়ে যাবে। দেখো কত সুন্দর একদম মাছ ভাজার মতো এই বড়া ভাজা হয়ে গেছে। এই বড়াগুলো থালার মধ্যে আমি তুলে নিচ্ছি। এই বড়াগুলোকে তুলে এবার খেতে হবে। এবার তুমি এই বড়া ভাজি সবাইকে দিয়ে দাও, একটু মুখের তিলগুলো যখন লাগবে না তখন খেতে সেই লাগবে। এই বড়া ভাজি যে খেয়েছে সেই জানে, আর যে না খেয়েছে সে একবার হলেও বানিয়ে দেখো, খেতে অসাধারণ লাগবে। আমি তো ভাজতে ভাজতে এই বড়াগুলো খেয়ে ফেলেছি, তোমরা একবার বানিয়ে দেখো। ভাজতে ভাজতে মনে হয় কারো পাতে দেওয়ার আগেই আমি আগেই চারটে খেয়ে নিই। দেখো কলার খোসার বড়া রেডি। আর আমি এখানে কলাগুলোকে ঝোল করে নিয়েছি। ধন্যবাদ বন্ধুরা, তোমরা এভাবে একবার বানিয়ে দেখো।